আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও জানাচ্ছি নতুন একটা ভিডিওতে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকের সাবজেক্ট হচ্ছে notcoin মাইনিং নিয়ে আপনাদেরকে আপডেট দিব, বিস্তারিত ডিটেলস আলোচনা করব, কারণ notcoin মাইনিং নিয়ে এই পর্যন্ত আমাদের চ্যানেলে কোনো আপডেট ভিডিও আসে নাই। তো এটাই ফার্স্ট আপডেট। এবং notcoin মাইনিং মজার বিষয় হচ্ছে বাইবিট এক্সচেঞ্জারে লিস্টিং হতে যাচ্ছে। এটা নিয়ে আপনাদেরকে মাঝে অলরেডি আমাদের চ্যানেলে একটা নিউজ কিন্তু দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন বাইবিট এক্সচেঞ্জারের লিস্টিং। তো যাই হোক, কিভাবে কতটুকু অ্যামাউন্ট আপনারা এখান থেকে ইনকাম করে নিতে পারবেন সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আপনাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে notcoin টেলিগ্রাম থেকে এই পোস্টগুলি নেওয়া। আপনাদেরকে এইখানে যদি বলি, একশো টোনের ভ্যালু হচ্ছে আপনার এখানে পাঁচশো নব্বই ডলার। তো ব্যাপারটা হচ্ছে আমরা এখানে নট কয়েনের প্রাইস আমরা এখানে দেখব। এটা হচ্ছে not token, ঠিক আছে? তো not token block, এটা টোন ব্লক চেনের মাধ্যমে আসছে। তো আট হাজার চারশো বিয়াল্লিশটা টোকেনের প্রাইস যদি আপনার পাঁচশো নব্বই ডলার হয়, তাহলে তেরো হাজার তেরো হাজার টোকেনের ভ্যালু হচ্ছে আপনার এক হাজার ডলার। তো এখন ব্যাপারটা হচ্ছে এইখানে নিচের দিকে যদি খেয়াল করেন, zero point zero one two হচ্ছে আপনার এটা টোন, এটা কিন্তু ডলার না। একটা টোনের ভ্যালু হচ্ছে পাঁচ ডলার নব্বই সেন্ট। তো সেই হিসাবে zero point zero one two হচ্ছে, এই হিসেবেই কিন্তু আমরা আমাদের নট কয়েনগুলি সেল করতে পারবো। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে মাঝখানে বলে রাখি, এখানে তারা কিন্তু এখনও ক্লেম স্টার্ট করে নাই, বাট বাইবিটে ডিপোজিট ওপেন করছে, গেট ডট আইওতে ডিপোজিট ওপেন করছে। তো এখন আসেন এখানে আপনারা, এইটা তো আপনারা বিষয়টা বুঝতে পারলেন। এরপরে এখানে নিত্য নতুন অনেক কিছু নিয়ে আসতেছে তারা। তো ব্যাপারটা হচ্ছে Notcoin scam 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 বলে যারা চিল্লাইছেন তাদেরকে বলতে চাই যে ভাই, স্ক্যাম তখনই হয় যখন আপনি এটাতে ডিপোজিট করেন। যেহেতু এখানে কোনো ডিপোজিট করিনি, আমরা ফ্রিতে ইনকাম করছি, প্রত্যেকটা ইউজার এখান থেকে ভালো কিছু আশা করি, এটাই হচ্ছে আমাদের কথা। এবার আসেন আপনাদেরকে দেখাবো আমাদের ক্লেম কবে দিবে, এটার বিষয় নিয়ে তাদের কোনো টুইটারে বা টেলিগ্রামে কোনো ধরনের কোনো আপডেট কিন্তু আমি পাইনি। এবার অ্যাকাউন্টে দেখব যে আমার অ্যাকাউন্টে এখানে যদি চেক রেজাল্টে ক্লিক করি, ক্লিক করলে আসলে অ্যাকচুয়ালি এখানে দেখাবে যে আমি এখানে ক্লেমের জন্য কতটুকু টোকেন আমার অ্যাভেলেবেল হবে, এটাতে কোনো ভেস্টিং থাকবে কিনা এটাও কিন্তু আমাদেরকে এই পর্যন্ত তারা কিছু বলে নাই। তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এইখানে তেহাত্তর হাজার আঠারোটা টোকেন কিন্তু আমার অ্যাকাউন্টে আছে। এই মুহূর্তে ক্লেম আপডেটটা কিন্তু আমরা এই মুহূর্তে কেউই বলতে পারতেছি না ক্লেমটা কবে দিবে। তবে বাইবিটে কিন্তু তারা লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট করছে, আমি সে বিষয়গুলি আপনাদেরকে দেখাবো। তারপরে গেট ডট আইওতে অ্যাড্রেস দিয়ে দিছে, গেট ডট আইওতে আপনারা যদি ওইখানে ইয়া করতে যান, ডিপোজিট করতে যান, ওইখানে একটা ট্যাগ নাম্বার দিতে হবে, সেই বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো এখানে মূলত বিষয় হচ্ছে আমাদেরকে আপাতত কোনো ক্লেম দিচ্ছে না, তারা কবে দিবে সেটার জন্য আপডেট জানতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই পিন করে রাখতে হবে আপনাকে, কারণ এনি টাইম এটা কিন্তু আপডেট বা ক্লেমের জন্য প্রস্তুত হতে পারে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এইভাবে আপনাদের টোকেনগুলি দেখে নেবেন কার কাছে কতটুকু টোকেন আছে। এবার চলে যাব হচ্ছে আমরা আমাদের এইখান থেকে আমরা ক্লেম, কিন্তু এইখানে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, ক্লেম করতে গেলে কিন্তু টোন টোকেন লাগবে। আপনাদেরকে বারবার বলে রাখি, আপনাদের টন কিপার ওয়ালেটে টোন কিন্তু আপনারা এখানে নিয়ে রাখবেন, ঠিক আছে? এখানে কিন্তু টোন নিয়ে রাখবেন। আর ক্লেমের সময় কিন্তু আপনারা ওই আপনাদের অনেকে আমার কাছে চাবেন বা আপনারা আগেই আপনাদেরকে বলতেছি, আগেই আপনারা টোনগুলি আপনাদের টন কিপার ওয়ালেটে ব্যবস্থা করে রাখবেন, যেন ক্লেমের সময় কোনো প্রবলেম আপনাদের না হয়। আপনি যখন গেট ডট আইওতে এইখান থেকে আপনি ইয়া করতে যাবেন, ডিপোজিট করতে যাবেন, ডিপোজিট করতে গেলে নিচের দিকে দেখতে পারবেন একটা ট্যাগ নাম্বার দিবে। এক একজনের এক এক রকমের ট্যাগ নাম্বার দিবে। অবশ্যই ট্যাগ নাম্বারটা আপনি ওইখান থেকে ইউজ করবেন, না হলে কিন্তু আপনার এটা ডিপোজিট হবে না। অতএব আমি মনে করি অ্যাড্রেসের পাশাপাশি আপনারা ট্যাগ নাম্বারটা প্রত্যেকেই ইউজ করবেন। এখানে বাইবিট আফ্রিকার যে টুইটারটা আছে সেই টুইটারে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করছে, এখানে Notcoin deposit is open now Bybit, ঠিক আছে? যারা আফ্রিকান আছে তারা কিন্তু বাইবিটে এটা লিস্ট ইয়া করতে পারবে, ডিপোজিট করতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে এক একটা কয়েনের এক একটা এক্সচেঞ্জারের এক এক রকম নিয়ম, কোনোটাতে ট্যাগ দিতেও পারে আবার কোনোটাতে নাও দিতে পারে। অতএব দেখে শুনে বুঝে আপনার যে এই এতদিনের অর্জিত ফান্ডটা, সেই ফান্ডটা যেন আপনার নষ্ট না হয়, অবশ্যই দেখে শুনে আপনি ডিপোজিট করবেন। তো এবার চলে আসলাম হচ্ছে নটকয়েনের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু পাঁচে মে তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এর পরবর্তীতে আর কিন্তু তারা নতুন করে কোনো পোস্ট করে নাই, ঠিক আছে? ক্লেমটা কবে দিবে আমরা আপনাদেরকে আমাদের টেলিগ্রামের মাধ্যমে জানিয়ে দিব। তো জাস্ট এতটুকুই নটকয়েনের আপডেট ছিল, আপনাদেরকে এইটুকু বলে রাখি, notcoin থেকে আপনারা ডেফিনেটলি ভালো একটা পেমেন্ট পেতে যাচ্ছেন। অবশ্যই আমাদের সাথেই থাকবেন, কারণ হচ্ছে এখানে নটকয়েনের ইউজার টেন মিলিয়ন প্লাস। সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই এটা কিন্তু প্রাইস অনেক ধূপ করে পড়ে যাবে। যত দ্রুত আপনি সেল করতে পারবেন তত দ্রুত আপনার জন্য এখানে বেশি ডলার ইনকাম পাবেন। জাস্ট এতটুকুই। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি হচ্ছে এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, এই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা পিন করে রাখবেন। পাশাপাশি আমাদের এইখানে কিন্তু অনেক ধরনের ইয়ারড্রপ আমরা শেয়ার করতেছি। এই যে নটকয়েনের মতো আমাদের এখানে হামস্টার বা ইয়েস কয়েন, তারপরে হচ্ছে আমরা কিন্তু একটা টেলিগ্রাম বটের একটা টোটাল একটা লিস্ট আপনাদেরকে করে দিছি। আজকে আপনাদেরকে এখানে দেখাই যে এই যে গাগা নোট থেকে কিন্তু অলরেডি অনেকজনের পেমেন্ট আমরা রিসিভ করছি। আমাদের প্রত্যেকটা ইউজারের দশ থেকে বারো ডলার এ আমাদের এখান থেকে প্রফিট হয়েছে যারা গাগা নোটে জয়েন করছিলেন। তো জাস্ট এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।